এই সংসারে প্রতিটি প্রাণ সুখের প্রার্থনা করে, সুখ কামনা করে, দুঃখ থেকে মুক্তি চায় এবং সেই চাওয়ার মাঝে নেই কোনো জাতি, ধর্ম বা গোত্রের সীমা। আজ আমরা এমন এক কোমল দৃশ্যের সাক্ষী হচ্ছি, একটি শিশু হাতির জন্মদিন। এই দৃশ্যটি থাইল্যান্ডের মেথাং এলিফ্যান্ট পার্ক, যেখানে কিছু পরিবার, শিশু প্রিয়জনেরা সবাই মিলিত হয়েছেন একটি প্রাণীর আনন্দ ভাগ করে নিতে। বুদ্ধ বলেছিলেন, সাব্বে সত্তা সুখিতা ভবন্তু। এর মানে হচ্ছে সকল প্রাণ সুখী হোক। এই একটি বাক্যই নিহিত সমগ্র ধর্ম, মৈত্রী, করুণা, সহানুভূতি। আজকের এই আয়োজন শুধু একটি উৎসব নয়, এটি আমাদের স্মরণ করিয়ে দেয় জীবন, যে কোনো জীবনের আদর পাওয়ার অধিকার আছে। যে সমাজ অন্যের আনন্দে আনন্দিত হতে পারে, প্রাণীর প্রতি দয়া দেখাতে পারে, সে সমাজই প্রকৃত শান্তির পথে এগিয়ে যায়। এই শিশুর মতোই কোমল হোক আমাদের হৃদয়, এই হাতির মতোই সরল হোক আমাদের দৃষ্টি, কেননা সত্যিকারের ধর্ম বিচারে নয়, বোধে প্রতিষ্ঠিত। আসুন আমরা নিজের হৃদয়ে জাগিয়ে তুলি করুণা প্রতিটি প্রাণীর জন্য, এই পৃথিবীর জন্য। মৈত্রী হোক আমাদের ভাষা, করুণা হোক আমাদের কর্ম, বুদ্ধের পথ হোক আমাদের পথ চলা। সাব্বে সত্তা সুখিতা ভবন্তু।